সকলকে স্বাগত জানাই। আমি প্রীতম সেনগুপ্ত। প্রথমে বলবো, আজকে আমরা আবার চলে এসেছি। গতকাল যে অ্যানালাইসিস করেছিলাম কোনো অ্যানালাইসিস কাজে লাগেনি। প্রথম আমার কাছে নিউজটা ছিল না, মানে আমি সকালবেলা বা কালকে রাত্রিরে যখন নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী টুইট করেছেন, তো বিষয়টা আমি সেটা দেখিনি এবং সকালবেলাও আমি কোনোভাবে কোনো নিউজ চ্যানেল বা কোনো কিছু ফলো করিনি। তো যার জন্য কি হয়েছে যে আমার মানে বিষয়টা আমরা দেখিও নি, বা আমার ক্ষেত্রে আমি সেটা আনএক্সপেক্টেড ছিল, অর্থাৎ মার্কেট যে এইভাবে রিয়াক্ট করতে পারে জাস্ট ইউএস ট্রেড ডিলের জন্য, যেখানে ট্যারিফ রিডিউস করে 18%-এ চলে এসছে আবার। তো এটা খুব ভালো উদ্যোগ এবং খুব ভালো। তো চলুন, আগামী দিনে মার্কেট অবশ্যই একটা সুফল দেবে। তো আজকে মার্কেটে কি হতে পারে, নিফটি, ব্যাংক নিফটি, সেন্সেক্সে আমরা যারা অপশান ট্রেডিং করি তাদের জন্য স্পেশালি কাজে লাগে এই ভিডিও। তো যদি আপনি অপশান ট্রেডিং করে থাকেন তাহলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন আমি স্ক্রিন সামনে শেয়ার করি। এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আপনাদের সামনে দেখাতে চাই, যেটা হচ্ছে দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি যে 25,600 কাছে নিফটি ওপেন হচ্ছে এখন এই মুহূর্তে 9টা বাজে। তো এখানে আমরা যদি দেখি যে মার্কেটে এই পয়েন্ট একটা স্ট্রাকচার পয়েন্ট, উপরে 25,863, ঠিক আছে। তো যতক্ষণ না মার্কেট উপরের দিকে 25,863-র উপরে যাচ্ছে ততক্ষণ কিন্তু ওপরের দিকে মুভমেন্ট দিতে পারবে। তো যদি 25,863 ব্রেক করে তাহলে কোন লেভেলে যেতে পারে? দেখুন, 25,863 যদি ব্রেক করে মার্কেট, তাহলে কিন্তু এর পরবর্তী লেভেল সেটা ওপেন হবে এবং সেটা প্রায় নিয়ার অ্যাবাউট আমি আপনাদেরকে যদি বলি সেটা হচ্ছে প্রায় 25,863-র পর আমরা ধরে নেব প্রায় 25,900 বা 26,000-এর লেভেল। তো 26,000-এর লেভেল এবং 26,000-এর পর 26,130 বা এই লেভেলটা টাচ করতে পারে যদি ওপরের দিকে। তাহলে 25,863-র ওপর যদি মার্কেট ব্রেকআউট করে, দেন আমি এখানে অপশানে আমি কল বাইং এর কথা চিন্তা ভাবনা করতে পারি আমার। তো এটা কোনো রকম বাই বা সেল রেকমেন্ডেশন না, আপনারা কিন্তু নিজেরা শেখার চেষ্টা করুন। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ভিউ। আমি এইভাবে মার্কিং করে কাজ করলে অনেক বেটার রেজাল্ট পাওয়া যেতে পারে। আবার এটাও মার্কেটে হতে পারে যে মার্কেটে এখান থেকে জাস্ট কিছুটা এখান থেকে এখানে ওপেন হওয়ার পর পিডিএল লাইন থেকে আবার ধীরে ধীরে ওপরের দিকেও যেতে পারে। তো এখান থেকে যদি মার্কেট জাস্ট ব্রেক করার পর ট্র্যাপ করে ওপরের দিকে যায়, তাহলে এখানে আবার একটা কল বাইং অপরচুনিটি আমরা পেতে পারি, এক। আর দ্বিতীয় হচ্ছে এখানে যদি টাইম স্পেন্ড করার পর 25,645-এর লেভেল ব্রেক করে, প্রথমে আসবে 25,500 এবং 25,400 লেভেল। এটা হচ্ছে ফার্স্ট টার্গেট নিফটির ডাউন সাইডের ক্ষেত্রে। তো দুটো জায়গায় ওপেন থাকলো, এরপরে চলে যায় ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। দেখুন, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমি যদি বলি আপনাদেরকে, সেম একই প্রসেসে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও কিন্তু যে এরিয়াটা মার্কিং আমরা করব সেটা হচ্ছে কিন্তু 60,264 আর নিচে কিন্তু 59,797। তো যতক্ষণ না এই লেভেলটা ডাউন সাইড ব্রেক করছে ততক্ষণ মার্কেট নিচে আসছে না, বা ব্যাংক নিফটি যদি 59,797 লেভেল ব্রেক করে তাহলে নিচের দিকে কিন্তু 59,200 লেভেল আসতে পারে। আর যদি ওপরের দিকে 60,264 ব্রেক করে তাহলে 60,800 লেভেল কিন্তু ব্যাংক নিফটি যেতে পারে। তো আমি নয় এখানে কল বাইং অপরচুনিটি পাবো, নাহলে এখানে আমি পুট বাইং অপরচুনিটি পাবো। এই দুটো পয়েন্ট কিন্তু আমার মাথায় রাখতে হবে। এরপর চলে আসি সেন্সেক্সের ক্ষেত্রে। সেক্ষেত্রে একইভাবে আমরা যদি দেখি সেন্সেক্স অলরেডি পিডিএল এর নিচে মেবি ক্লোজিং হচ্ছে। তো এখান থেকে যদি হয়, হওয়ার পরে যদি মার্কেটে টাইম স্পেন্ড করে নামে তাহলে এই যে গ্যাপটা, সেই গ্যাপটা ফিল হতে পারে 82,000-এর কাছাকাছি এসে। এবং তাছাড়া মার্কেট যদি এখান থেকেই আবার ওপরের দিকে যায় তাহলে কিন্তু ওপরের দিকে যে লেভেলটা, সেই লেভেল হচ্ছে আপনার প্রায় নিয়ার অ্যাবাউট 84,200 বা 158। এই লেভেলটা ব্রেক হলে ওপরে 84,800 লেভেল অবধি কিন্তু সেন্সেক্স যেতে পারে। তো আজকে এই পর্যন্তই থাকবে, আবার দেখা হবে পরের দিন। ভালো থাকবেন, ধন্যবাদ।